আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে জৈব রসায়ন থেকে পাঁচটা বা সাতটা প্রশ্ন চলে আসে, অ্যাটলিস্ট পাঁচটা প্রশ্ন তো থাকেই। আর জৈব রসায়ন হচ্ছে আমাদের সবচাইতে ভীতির জায়গা। দেখো, তোমার ভীতি কমাইতে আমি আজকে তোমাকে এক মার্ক নিশ্চিত করাই দেবো ইনশাআল্লাহ। সেটা হচ্ছে কি, জৈব যৌগের সকল শনাক্তকরণ বিক্রিয়া ভাইয়া একসাথে তোমাকে দেখাবে। ভাগ্য ভালো থাকলে একের বেশিও তোমার এখান থেকে কমন পড়তে পারে। তাহলে ভিডিওটা কি করতে হবে, পুরা দেখতে হবে। সাথে আছে আমি তোমার মাহমুদ হাসান ভাইয়া, প্রথম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইউনিট। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবা, তাহলে ভাইয়াদের কষ্ট কিছুটা হলেও সার্থক হবে। আর কি বলছি, এক মার্ক হান্ড্রেড পার্সেন্ট কমন, কপাল ভালো থাকলে বেশি হইতে পারে। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, তাহলে আমরা সিরিয়ালি বইয়ের শুরু থেকে একদম লাস্ট পর্যন্ত সিরিয়ালি শনাক্তকরণ পড়ে যাবো সবগুলা। এখন আমি তো তোমাকে পুরা ডিটেলসে শনাক্তকরণ পড়াইতে পারবো না ভাইয়া, জাস্ট এখানে তোমাকে দিবে যে কোনটা দিয়ে কোনটা শনাক্ত করা যায় এটা, আর ভিতরে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিবে, সেগুলো জাস্ট মনে রাখবো। আর ভিতর থেকে নিজে আমি একবার পড়ে নিব। শনাক্তকরণ থেকে এক মার্ক নিশ্চিত, ইভেন ঘুরাই ফেরে উল্টায় উল্টায় কি করা যায় আরো এক মার্ক কমন পড়তে পারে। ঠিক আছে, তাহলে চলো শুরু করি। জৈব যৌগের সবার প্রথম পরীক্ষা যে অসম্পৃক্ততার পরীক্ষা, অ্যালকিন বা অ্যালকাইন শনাক্তকরণ, যেটা আমরা সেই ছোট্ট কাল থেকে নাইন টেন পড়ে আসছি যে বেয়ার পরীক্ষা আর ব্রোমিন দ্রবণ পরীক্ষা। এটা কমেন্ট সেকশনে জানাবে এদের কালার গুলা কেমন হয়, আমার বিশ্বাস তোমরা সবাই পারো। এখন আসো, যদি অ্যালকাইন ওয়ান হয়, ভাই অ্যালকাইন ওয়ান কিছু চিনি না, যদি লাস্ট কার্বন যেটা আছে বা শুরুর কার্বনে এক নং কার্বনে যদি ত্রিবন্ধন থাকে তাকে আমরা কি বলি, অ্যালকাইন ওয়ান। অ্যালকাইন ওয়ান কিন্তু অম্লধর্মী হয়, এটাও চলে আসতে পারে। এখন এটা তিনটা শনাক্তকরণ আছে, কি কি ভাইয়া? সোডিয়াম ধাতু সহ পরীক্ষা, অ্যামোনিয়া মিশ্রিত সিলভার নাইট্রেট, অ্যামোনিয়া মিশ্রিত কিউপ্রাস ক্লোরাইড। এই যে তিনটা আছে, এই তিনটা শনাক্তকরণের মাধ্যমে আমরা কি করতে পারি, অ্যালকাইন ওয়ান শনাক্তকরণ করতে পারি। এখন এই যে অ্যামোনিয়া মিশ্রিত সিলভার নাইট্রেট যেটা, যদি সিলভার থাকে সেটা দর্পণ বা অধক্ষেপটা সবসময় সিলভারই পড়ে বা সিলভার দর্পণ পড়বে সাদা হয়, আর কিউপ্রাস থাকলেই সেটা লাল হয়, কিউপ্রাস থাকলেই সেটা কি হবে, লাল হয়। তাহলে এটা লাল বর্ণ দিবে আর এটা কি সিলভার দর্পণ বা সাদা বর্ণ দিবে, তাহলে আমরা বুঝবো অ্যালকাইন ওয়ান আছে। ক্লিয়ার এটুকু? ওকে, এরপর আসো পরেরটা, অ্যালকোহল শনাক্তকরণ। ভাই অ্যালকোহল শনাক্তকরণ কেমনে মনে রাখবো? যেহেতু আমরা অ্যালকোহল পড়তেছি, তাহলে ধরো আমরা একটা পার্টি করতেছি, যেটা হচ্ছে কি এই লাল পানির পার্টি, মানে অ্যালকোহলের পার্টি, কিন্তু এই পার্টিটা অ্যারেঞ্জ করছে হচ্ছে সাদিয়া আপু। এখন সাদিয়া আপু হচ্ছে আসে না, এখন আমরা সবাই বসে আছি, ঠিক আছে। এখন একজন এসে বলছে কিরে তোরা পার্টি শুরু করছ না কেন? তখন আমি বললাম যে সাদিয়া আপু এসে সারেনি। সাদিয়া আপু কি এসে সারেনি। তাহলে সাদিয়া দ্বারা হচ্ছে সোডিয়াম, আ দ্বারা হচ্ছে এসিটাল ক্লোরাইড, পু দ্বারা হচ্ছে পিসিএল ফাইভ, এ দ্বারা হচ্ছে এস্টার, সে দ্বারা সেরিক অ্যামোনিয়াম নাইট্রেট। এটাই হচ্ছে লাস্ট ইয়ারের জাবির ইউনিটের কোশ্চেন। সো তার মানে শনাক্তকরণ পড়লে তোমার কোশ্চেন কম পড়বে। তাহলে কি আসে নাই? সাদিয়া আপু এসে সারেনি, লাল পানি খেতে পারিনি, সাদিয়া আপু এসে সারেনি। আমার বিশ্বাস ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। এখন আসো অ্যালকোহলের স্পেসিফিক শনাক্তকরণ থেকেও প্রশ্ন আসে, যেমন কি মিথানল শনাক্তকরণ আসে। তাহলে স্যালিসাইলিক অ্যাসিড দ্বারা তুমি methanol, methanol sali, methanol salicylic acid দ্বারা আমরা শনাক্তকরণ করতে পারি। এরপর ইথানল, খুবই খুবই ইম্পর্টেন্ট। ইথানল শনাক্তকরণ করবো আমরা আয়োডোফর্ম পরীক্ষার মাধ্যমে। আয়োডোফর্ম পরীক্ষার মাধ্যমে আমরা কি ইথানল শনাক্তকরণ করতে পারি।
ইথানল এই আয়োডোফর্মের কালারটা হলুদ হয়, টেম্পারেচারটা একটু তুমি দেখে নিবা। তাহলে আয়োডোফর্ম শনাক্তকরণ আমরা আয়োডোফর্ম দিয়ে আমরা ইথানল শনাক্তকরণ করতে পারি, স্যালিসাইলিক দিয়ে আমরা মিথানল শনাক্তকরণ করতে পারি। ভাইয়া বারবার বলতেছে যেন তোমার এটা আমার সাথে সাথেই তোমার মুখস্থ হয়ে যায়। আর ভিডিওটা শেয়ার দিয়ে তোমার যদি টাইমলাইনে রেখে দাও, তুমি যে কোনো পরীক্ষা যাওয়ার আগে তুমি যাচ্ছ বাসে বসে এক নজর দেখে নিলা, তাহলে আর জীবনে ভুল হবে না, আর এক মার্ক নিশ্চিত কমন পড়বে। এরপর আসো এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি অ্যালকোহল বা প্রাইমারি, সেকেন্ডারি, টারশিয়ারি অ্যালকোহলের পার্থক্যকরণ আমরা সবাই জানি, এটা লোকাস বিকারক। কি বিকারক? লোকাস বিকারক। জেটেনসিএল, জিঙ্ক ক্লোরাইড আর হচ্ছে কি এইচসিএল। এইচসিএল অবশ্যই গাঢ়, জিঙ্ক ক্লোরাইড অবশ্যই শুষ্ক বা অনার্দ্র যেটাকে আমরা বলি, খুবই ইম্পর্টেন্ট। তাহলে কয় ডিগ্রি? এক ডিগ্রি, দুই ডিগ্রি আর হচ্ছে তিন ডিগ্রি উৎপন্ন হয়। এখন এই যে এক ডিগ্রি তিন ডিগ্রি খুব দ্রুত বিক্রিয়া করে, দুই ডিগ্রি বিক্রিয়া করার জন্য পাঁচ থেকে দশ মিনিট টাইম নেয়, এক ডিগ্রি নর্মালি বিক্রিয়া করতে চায় না। সো এটাও আমরা একটু দেখে রাখবো। এর হচ্ছে অ্যালকোহল শেষ। এরপর হচ্ছে ইথার। ইথার শনাক্তকরণের ক্ষেত্রে একটাই শনাক্তকরণ, যেটা হচ্ছে পিসিএল ফাইভ। তাহলে একটু আগে আমরা কিন্তু দেখলাম সোডিয়াম দ্বারা দুইটা জিনিস শনাক্তকরণ করা যাচ্ছিল, একটা অ্যালকাইন ওয়ান ও সোডিয়াম দ্বারা, আবার অ্যালকোহল ও সোডিয়াম দ্বারা শনাক্তকরণ করা যাচ্ছে। এরকম ইথার আবার দুইটাকে শনাক্তকরণ যাচ্ছে, মানে ইথার আর অ্যালকোহল, অ্যালকোহলকেও পিসিএল ফাইভ দ্বারা করা যায়, ইথারকেও পিসিএল ফাইভ দ্বারা করা যায়। তার মধ্যে দুইটার মধ্যে ডিফারেন্সটা কি আমরা মনে রাখবো, যদি পিসিএল ফাইভ এর বিক্রিয়া এইচসিএল উৎপন্ন হয় তাহলে সেটা অ্যালকোহল, আর এইচসিএল উৎপন্ন না হলে তাহলে সেটা হচ্ছে কি ইথার। এইচসিএল না থাকলে ইথার, এইচসিএল থাকলে কি অ্যালকোহল। তার মানে আমরা পিসিএল ফাইভ এর বিক্রিয়ায় অ্যালকোহল শনাক্তকরণ করতে পারবো, ইথারও করতে পারবো। ডিফারেন্স শুধু কি এইচসিএল এর। ওকে, তারপর একটা আসো। আচ্ছা, তার আগে যদি একটু বলি, দেখো আমরা জাবির ইউনিট নিয়ে কাজ করতেছি, এখানে তোমাদের সবারই একটা আক্ষেপ যে ভাই আপনাদের সাথে আগে যুক্ত হইতে পারলে মনে হয় ভালো হইতো, এই অল্প সময় আসলে গুছায় উঠতে পারো নাই। তাদের জন্যই মেইনলি বলবো যে হচ্ছে তোমরা আমাদের জিএসটি প্লাস এগ্রি স্টারটাতে অ্যাড হইতে পারো। এটা আমাদের প্রি বুক কামিং সোন, বিস্তারিত সামনে আসবে। এটা আমাদের প্রি বুক, তোমরা পেজে যারা আমাদের সাথে যুক্ত হইতে চাও তারা অ্যাড হইতে পারো। ভাইয়া কেন হচ্ছে এটার কথা বলতেছেন আপনি? দেখো বাস্তবতায় যদি আমরা আসি, জাবির ইউনিট তিনশো দশটা সিট, আমার ওইখানে স্টুডেন্ট আছে অলরেডি চোদ্দশো, ঠিক আছে? তাহলে চোদ্দশো প্লাস স্টুডেন্ট আমার ওখানে আছে, কিন্তু চান্স কয়টা পাবে? চান্স তো তিনশো দশ জনই পাবে, তাই না? বাস্তবতা মেনে নিতে হবে। তার মানে আমাদের ব্যর্থতার সংখ্যা অনেক বেশি হবে। কিন্তু Brothers Suggestion একটা কথা সবসময় বলে যে Brothers Suggestion ব্যর্থ দিন নিয়ে কাজ করে। কি বলছি ভাইয়া? ব্যর্থ দিন নিয়ে কাজ করে। তোমরা যতদিন না চান্স পাবা Brothers Suggestion তোমাদের সাথে থাকবেই থাকবে। আমরা জিএসটি প্লাস এগ্রি যেহেতু লেন্দি একটা সময়, এই সময়টাকে তোমাকে গুছাই দেওয়ার জন্য আমাদের এই কোর্সটা বাকি প্রত্যেকটা জায়গায় তুমি ডেন্টাল বলো, চট্টগ্রাম বলো, রাজশাহী, সব জায়গায় তুমি ব্রাদার্স সাজেশনের সাপোর্ট পাবে ইনশাল্লাহ। কারণ Brothers Suggestion স্টুডেন্ট হিসাবে না, তোমাকে ভাই বোন হিসাবে দেখবে ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে আমাদের তিন ভাইয়ের ডেডিকেশন, পড়ানোর স্টাইল, আমরা কেমন পড়াই এটা তোমরা জানো। সাথে এখানে কে থাকতেছে? এগ্রি আর গুচ্ছ দুইটারই টপার্স প্যানেল থাকবে, যেটা জাবি ডি ইউনিটের পর আমরা হচ্ছে তোমাদের সামনে রিভিল করব। সো প্রি বুক দিলে দিতে পারো। আবারও বলতেছি ব্রাদার্স সাজেশনের ডেডিকেশনে কোনো কমতি নেই, এটা তুমি রিভিউ দেখলে বুঝবা। আমাদের এগ্রি স্টার আগের ব্যাচগুলার যদি স্টুডেন্ট যে পরিমাণ চান্স পেয়েছে তাদের রিভিউগুলো যদি দেখো তাও তুমি বুঝতে পারবা। সো যারা যুক্ত হতে চাও আমাদের প্রি বুক দিয়ে রাখতে পারো।
এখন আসে পর একটা অ্যামিনের শনাক্তকরণ খুবই খুবই ইম্পর্টেন্ট। বিক্রিয়াটার নাম কার্বিল অ্যামিন পরীক্ষা। দেখো একমাত্র শনাক্তকরণ যার নামের মধ্যে অ্যামিন আছে। তাহলে এই অ্যামিন শনাক্তকরণ দ্বারা আমরা কয় ডিগ্রি অ্যামিন শনাক্ত করতে পারি ভাইয়া? প্রাইমারি অ্যামিন মানে এক ডিগ্রি অ্যামিন শনাক্তকরণ করতে পারি। সেটা অ্যালিফেটিকও হইতে পারে, অ্যারোমেটিক, অ্যারোমেটিক মানে কি অ্যানিলিনও হইতে পারে, বুঝছি কিনা? কিন্তু আমরা কি শনাক্ত করবো? কার্বিল অ্যামিন পরীক্ষা দ্বারা শুধুমাত্র এক ডিগ্রি বা প্রাইমারি। এই কার্বিলে দেখো ক আছে, এটা দ্বারা আরেকটা জিনিসও শনাক্তকরণ করা যায়, সেটা হচ্ছে ক্লোরোফর্ম। তাহলে এক ডিগ্রি কি প্রাইমারি বা এক ডিগ্রি অ্যালিফেটিক অ্যারোমেটিক দুইটা আর ক্লোরোফর্ম, তাহলে তিনটা জিনিস শনাক্তকরণ করা যায় কার্বিল অ্যামিন পরীক্ষা দ্বারা। এরপর আসো এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি প্রাইম বা অ্যামিন, টারশিয়ারি অ্যামিনের শনাক্তকরণ বা পার্থক্য করা যায় কি দ্বারা? নাইট্রাস অ্যাসিড পরীক্ষা, এই যে এইচ এনও টু পরীক্ষা, বা এই পরীক্ষার এক নাম হচ্ছে হিন্সবার্গ পরীক্ষা। এই দুইটা পরীক্ষা, এই পরীক্ষার সাহায্যে আমি এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি কি অ্যামিন শনাক্তকরণ করতে পারি। কি অ্যামিন শনাক্তকরণ করতে পারি? কি শনাক্তকরণ? অ্যামিন শনাক্তকরণ। প্যাচ বাজানো যাবে না, আগে একটা অ্যালকোহল দ্বারা লুকাস বিকারক ছিল, এটা অ্যামিন, ঠিক আছে? এটা মনে রাখতে পারো। এক ডিগ্রির ক্ষেত্রে নাইট্রোজেন গ্যাস আর হচ্ছে বুদবুদ সহকারে নাইট্রোজেন গ্যাস অ্যালকোহল উৎপন্ন হয়। দুই ডিগ্রির ক্ষেত্রে নাইট্রোসো অ্যামিন যৌগ তৈরি হয়। তিন ডিগ্রির ক্ষেত্রে লবণ তৈরি হয় বা অ্যামিনের একটা লবণ তৈরি হয়, সেটা একটু দেখে রাখতে পারো। এরপর কার্বনিল মূলক শনাক্তকরণ পরীক্ষা খুবই ইম্পর্টেন্ট। কার্বনিল পুরো মূলকটাকে শনাক্তকরণের জন্য আমরা টু ফোর ডিএনপি পরীক্ষা বা ডাইনাইট্রোফিনাইল হাইড্রাজিন পরীক্ষা করে থাকি। আর আমরা জানি কার্বনিলের বাচ্চা হচ্ছে দুইটা, একটা অ্যালডিহাইড আর একটা কিটোন। এদের দুইটার পার্থক্যকরণ করবো আমরা টলেন বিকারক আর ফেইলিং দ্রবণ দ্বারা, ঠিক আছে? টলেন বিকারক কি? অ্যামোনিয়া মিশ্রিত সিলভার নাইট্রেট আর হচ্ছে ফেইলিং দ্রবণ পরীক্ষা। এমন মনে রাখবো শুধু অ্যালডিহাইডই বিক্রিয়া করে, কিটোন কিন্তু বিক্রিয়া করে না। তার মানে যদি বিক্রিয়া না করে তাহলেই হচ্ছে কি বলতো কিটোন, আর বিক্রিয়া করলেই অ্যালডিহাইড। আবার যেহেতু এটা সিলভার আছে তার মানে সিলভার দর্পণ দিবে। যেহেতু ফেলিং দ্রবণে কিউপ্রাস অক্সাইডের লাল বর্ণের অধক্ষেপ দেয়, কি দেয় ভাইয়া? কিউপ্রাস অক্সাইডের লাল বর্ণের অধক্ষেপ দেয়, তাহলে এটা দ্বারা আমরা বুঝবো অ্যালডিহাইড শনাক্তকরণ হয়েছে, আর কিটোন তো বিক্রিয়া দিবেই না। এরপর আসো কার্বক্সিলিক অ্যাসিড শনাক্তকরণ পরীক্ষা। কি অ্যাসিড ভাইয়া? কার্বক্সিলিক অ্যাসিড শনাক্তকরণ পরীক্ষা, সেটা কি? লিটমাস পরীক্ষা, লিটমাস পরীক্ষা। দুই নাম্বারটা হচ্ছে খুবই important, five percent sodium hydroxide দ্রবণ পরীক্ষা, লাস্ট ইয়ারের কোশ্চেন। আবার কার্বক্সিলিক অ্যাসিড লিটমাস আর পাঁচ পার্সেন্ট সোডিয়াম বাইকার্বনেট দ্রবণ পরীক্ষা। এর পাশে এস্টার শনাক্তকরণ, ফেরিক হাইড্রামিড পরীক্ষা, ফেরিক হাইড্রামিড পরীক্ষা, হাইড্রামিড পরীক্ষা বা হাইড্রক্সিল অ্যামিন সমূহের পরীক্ষা, সেটা কি এস্টার শনাক্তকরণ পরীক্ষা। ওকে, জাস্ট ভাইয়ের সাথে একবার তুমি রিভিশন দাও। আর এটা তুমি আবারও বলতেছি, এটা যদি তুমি তোমার টাইমলাইনে শেয়ার করে রাখো তাহলে কিন্তু লাস্ট সময় তুমি এটা নিজেও দেখতে পারবা। গ্লিসারিন শনাক্তকরণ খুবই খুবই ইম্পর্টেন্ট, সেটা কি অ্যাক্রোলিন টেস্ট, অ্যাক্রোলিন টেস্ট খুবই ইম্পর্টেন্ট। এখানে আরো একটু জানতে পারো, দুই অণু পানি অপসারিত হয়, পটাশিয়াম বাইসালফেট নিরোধক হিসেবে কাজ করে, এটা একটা অপসারণ বিক্রিয়া। চামড়াটা আমরা পুরাইলে যে গন্ধ হয় এরকম বিশ্রী গন্ধ পাওয়া যায়, সো এগুলো একটু জানবা। এরপর ফেনল শনাক্তকরণ, ফেনল শনাক্তকরণ ভাইয়া মনে রাখতো ব্রোমিন ফেল করছে, কে ফেল করছে? ব্রোমিন ফেল করছে। তাহলে ব্রোমিন দ্বারা হচ্ছে ব্রোমিন দ্রবণ পরীক্ষা, ব্রোমিন দ্বারা কি? ব্রোমিন দ্রবণ পরীক্ষা। ব্রোমিন কিন্তু অল টাইম লাল কালার। ফে দ্বারা হচ্ছে ফেরিক ক্লোরাইড পরীক্ষা, ফে দ্বারা কি? ফেরিক ক্লোরাইড দ্রবণ পরীক্ষা। এই লো দ্বারা হচ্ছে, ল দ্বারা হচ্ছে লিবারম্যান পরীক্ষা। কি পরীক্ষা? কে ফেল করছে? ব্রোমিন ফেল করছে। ফেল দ্বারা কিন্তু ফেনল হয়ে যাচ্ছে। এরপরে আসো লাস্ট যেটা আমাদের আছে জৈব যৌগে হ্যালোজেনের উপস্থিতি শনাক্তকরণ। এটা কোথাও আসবে না যদি জাহাঙ্গীরনগর আসে আর কি, সেটা কি লেসাইন পরীক্ষা। লেসাইন পরীক্ষা দ্বারা হ্যালোজেনটা আমরা শনাক্তকরণ করতে পারি। এখন চলো আমরা পাঁচ ছয়টা কোশ্চেন সলভ করবো, তাহলে সব ক্লিয়ার হয়ে যাবে।
নিচের কোন যৌগটা ফেলিং দ্রবণের সাথে বিক্রিয়া করে লাল অধক্ষেপ দেয়? ভাইয়া বলছে ফেলিং লাল অধক্ষেপ দিবে, বা টলেন বিকারকের সাথে বিক্রিয়া করে সিলভার দর্পণ দেয় বা সিলভার অধক্ষেপ দেয়। ভাইয়া বলছে বিক্রিয়া কে করে? শুধুমাত্র অ্যালডিহাইড করে, কিটোন করে না। তাহলে অ্যালডিহাইড কোনটা আছে? তুমি বলে হ্যাঁ অ্যালডিহাইড কোনটা, তাহলে এটার অ্যান্সার তুমি পারবা কিনা? আমার বিশেষ কোশ্চেন দুই ভাবে আসতে পারে, ভাইয়া দুই ভাবেই তোমাকে দিয়ে দিছে। ওকে, এটার অ্যান্সারটা তুমি জানো। অ্যামোনিয়া মিশ্রিত কিউপ্রাস ক্লোরাইড বা অ্যামোনিয়া মিশ্রিত সিলভার নাইট্রেট দ্রবণ দ্বারা আমরা জানি কি করা যায়, অ্যালকাইন ওয়ান শনাক্তকরণ করা যায়। তাহলে এখানে অ্যালকাইন কোনটা, অ্যালকাইন ওয়ান কোনটা? এই যে ওয়ান, তাহলে অ্যালকাইন ওয়ান কোনটা? পেন্টাইন। তাহলে এটা আনসার হচ্ছে কি বি। তারপর একটা আসো কি দেখি, পিসিএল ফাইভ এর সাথে বিক্রিয়া এই সেল উৎপন্ন হয়। ভাইয়া বলছে কি এই সেল উৎপন্ন হইলে ইথার নাকি? কমেন্ট সেকশনে জানাও। আর এই সেল উৎপন্ন না হইলে কি? তাহলে আমার বিশ্বাস এটা ক্লিয়ার হয়ে যাওয়ার কথা, যেহেতু এই সেল উৎপন্ন হইছে তাহলে এটা চোখ বন্ধ করে আচ্ছা তোমরা অ্যান্সার করবে এটা। আচ্ছা এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি অ্যালকোহলের পার্থক্যকরণ বিক্রিয়া ভাইয়া বলছে এটা কি আমরা সবাই পারি, এটা লুকাস বিকারক দ্বারা করা হয়। চলো আরো কিছু কোশ্চেন দেখি। কোন যৌগটা কার্বিল অ্যামিন বিক্রিয়া দেয় বা কার্বিল অ্যামিন পরীক্ষার মাধ্যমে নিচের কোনটাকে শনাক্তকরণ করা হয়? দুই ভাবেই কোশ্চেন আসতে পারে, যেভাবে আসুক। আমার স্টুডেন্ট কি কোনো মিস হবে? জীবনেও না। ভাইয়া বলছে কয় ডিগ্রি অ্যামিন জানি শনাক্তকরণ যায়। আচ্ছা তাহলে তুমি দেখো যতগুলো আর আছে ততটা ততটা, এটা তিন ডিগ্রি, এটা এক ডিগ্রি, এটা দুই ডিগ্রি, তাহলে এখন তুমিই বলো এটা কত ডিগ্রি হবে। আমার বিশ্বাস তুমি এটা অ্যান্সার করতে পারবা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করবা। আর যারা তোমরা ব্রাদার সাজেশনের সাথে একটা লং জার্নিতে যুক্ত হইতে যাচ্ছ, ইভেন তোমার এই ব্যর্থতার গল্পটাকে গুছায় বিজয়ের বেশে একটা পাবলিকান হইতে যাচ্ছ, তাদের জন্যই আমাদের জাবি জিএসটি প্লাস হচ্ছে এগ্রি স্টার যে ব্যাচটা আছে সেটাতে প্রি বুক দিয়ে রাখতে পারো। সো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।